রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি
লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
আল্লাহ তাআলার প্রশংসা আদায় শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং সালাম পেশ করছি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মানবতার মহান শিক্ষক, যিনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া, যিনি হচ্ছেন সাইয়্যিদুল কাউনাইন, যিনি খাতামুন নবিয়্যিন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, যার পরে আর কোনো নবী আসবে না, যিনি আপনার আমার হচ্ছে সুপারিশকারী, যিনি আমার আপনার একমাত্র অনুকরণীয় অনুসরণীয় ব্যক্তিত্ব, সেই মহান রাসূলের প্রতি দরুদ এবং সালাম পেশ করে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ইন্নাকা
আহ আমরা কার প্রতি সালাম পেশ করেছি জানেন? তিনি হচ্ছেন সেই রাসূল, যে রাসূলের উম মিল্লাতের অন্তর্ভুক্ত ছিলাম। এই কথাটা বলে আমার আত্মীয় স্বজন, আমার দাফন কাফনে যারা অংশগ্রহণ করবে, তারা আমার পরিচয়টা এভাবে দিবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সেই মিল্লাত রাসূলের অন্তর্ভুক্ত দাবি করা হবে। আমরা সেই রাসূলের প্রতি কি পেশ করলাম?
দুরূদ সালাম।
দরুদ এবং সালাম পেশ করলাম। আমরা সেই রাসূলের প্রতি দরুদ এবং সালাম পেশ করলাম, যে রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করা মুমিনের জন্য আল্লাহ তাআলার নির্দেশনা। আল্লাহ তাআলা কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা রাসূলের প্রতি দরুদ এবং সালাম পেশ করো। তাহলে মনে রাখতে হবে, রাসূলের নাম শোনার সাথে সাথেই মুমিনের উপর ওয়াজিব হয়ে যায় দুরূদ এবং সালাম পেশ করা। একটা মাজলিসে একাধিকবার যদি রাসূলের নাম উচ্চারণ হয়, প্রথমবার রাসূলের নাম শোনার সাথে সাথে দুরূদ সালাম পেশ করা আমাদের জন্য কি ওয়াজিব। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি।
আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি,
আমরা আমাদের প্রাণের চেয়ে, পিতা মাতার চেয়ে, সন্তানের চেয়ে আমরা কাকে ভালোবাসি?
আল্লাহ রাসূলকে ভালোবাসি, ভালোবাসি।
আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি। সম্মানিত মুসল্লিয়ান উপস্থিতি, রাসূলের প্রতি দুরূদ এবং সালাম পেশের ফজিলত হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান আল্লাহু আলাইহি বিহা আশারা, যে ব্যক্তি একবার আমার প্রতি দরুদ সালাম পেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার দয়া করবে। এটাও তো একটা দয়া যে আল্লাহ আমাকে আজকের মাহফিলে আসার, বসার, শোনার সুযোগ দিয়েছেন। তিনি যদি আমাকে অসুস্থ অবস্থায়, শয্যাশায়ী অবস্থায় রাখতেন তাহলে ঘরে পড়ে থাকতাম, অসুস্থ অবস্থায় হয়তো হাসপাতালে থাকতাম, বিপদ মুসিবতে থাকলে হয়তো দৌড়ের উপরে থাকতাম। কিন্তু এটা আল্লাহর বড় দয়া। প্রশান্ত মন নিয়ে আনন্দ চিত্তে মাটির মধ্যে বসে কোরআনের কথা শুনতেছি, কত বড় আনন্দ, তাই না? আপনি কি মনে করেন এই ঠান্ডায় বসে থাকা কি ওই বসে থাকার চেয়ে কষ্ট, যিনি অসুস্থ অবস্থায় কিশোরগঞ্জে তার শারীরিক চিকিৎসার জন্য ডাক্তারের কাছে গিয়েছে, এক হাজার টাকা ভিজিট দিয়েছে, এরপর ডাক্তার তাকে পরীক্ষার জন্য কিছু ডায়াগনোসিস দিয়েছে, এইগুলি পরীক্ষা নিরীক্ষা কইরা এখনো পর্যন্ত ডাক্তারকে দেখাইতে পারে নাই, ডাক্তারের চেম্বারে বসে আছে। ওই ব্যক্তির ওই ডাক্তারের চেম্বারে বসে থাকা আর আপনার এখানে বসে থাকা দুইটা সমান? যিনি হাসপাতালের বিছানায় শুয়ে আছে, অসুস্থ অবস্থায় হাসপাতালে গেছে, গিয়ে দেখছে যে হাসপাতালে সিট নাই, বারান্দাতেও সিট নাই, কলে বলে একটা জায়গার মধ্যে আজকে রাত্রটা কাটাবে এই আশায় আগামীকালকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে হয়তো সুযোগ হবে। তাহলে ওই যিনি হাসপাতালে সিট না পেয়ে বারান্দায় আজকে কলে বলে একটা বিছনা বিছিয়ে রাত্রটা পার করবে, একটা ম্যাট্রেস বিছিয়ে, ওই ব্যক্তির হাসপাতালে অপেক্ষায় অপেক্ষারত থাকা আর আপনার এখানে বসে থাকা দুটা সমান? সেই হিসাব চিন্তা করলে মনে হয় আলহামদুলিল্লাহ দুনিয়ার বেহেশতে আছে। কি আছে? বেহেশতের মধ্যে আছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার দয়া যে আল্লাহ আমাদেরকে ভালো কাজে সম্পৃক্ত করেছেন। আমরা আজকের মাহফিল থেকে আল্লাহ তাআলার প্রশংসা, রাসূলের প্রতি দুরূদ সালাম শেষে এই এলাকার যে সকল মুমিন নরনারী কবর দেশে শায়িত আছে তাদের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে হরিশ্চন্দ্রপট্টি আগলাবাড়ি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের যে আয়োজন, এই বিশেষ করে এই কবরবাসীদের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন ওনাদেরকে মাফ করে দেন। একটা মজার হাদিস, কত চমৎকার হাদিস। হাদিসটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইস্তাগফারা লিল মুমিনিনা ওয়ালিল মুমিনাত কাতাবাল্লাহু লাহু বিকুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন হাসানা। যে ব্যক্তি মুমিন নরনারীর জন্য মাগফিরাত কামনা করবে, হাত উঠতেই বলবে রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা, আল্লাহ তুমি আমারে মাফ করো, আমার আব্বা আম্মাকে মাফ করো, সকল মুমিনকে মাফ করো। অর্থাৎ যিনি মুমিন নরনারীর মাগফিরাত কামনা করবে, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাতাবাল্লাহু লাহু বিকুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন হাসানা, প্রত্যেক মুমিন নরনারীর সংখ্যানুপাতে তার জন্য নেকি লেখা হবে।
তাহলে আমরা কেনই কৃপণতা করব যে শুধুমাত্র আমার জন্য দোয়া করলাম, আব্বা আম্মার জন্য করলাম না, অথবা আব্বা আম্মার জন্য করলাম, অন্য কোনো মুমিনের জন্য করলাম না? তাহলে কৃপণতা করার কোনো দরকার আছে? যদি মুমিনের জন্য দোয়া করলে মুমিনের সংখ্যানুপাতে যত মুমিন তত নেক হাসানা অন্তর্ভুক্ত হয়, তাহলে আমরা আজ থেকে কি এই কৃপণতা করব?
না,
আমরা আজ থেকে হাত উঠতেই নিজের মাগফিরাতের জন্য দোয়া করব, পিতামাতার মাগফিরাতের জন্য দোয়া করব, দোয়া করব আমরা সকল মুমিন নরনারীর জন্য।
সবার
পারবো না ইনশাআল্লাহ? তাহলে আমার সাথে একটা দোয়া পড়েন, বলেন রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা
ইনশাআল্লাহ। রব্বানা গফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
ইয়াউমা ইয়াকুমুল হিসাব। কত চমৎকার একটা দোয়া। হে আল্লাহ, মানুষ হিসাবে কত ভুল ত্রুটি আমরা করছি, করেছি। রব্বুল আলামিন আপনি গাফফার, গাফফার নামে রাসূল আপনি আমারে মাফ করে দেন। ওয়ালি ওয়ালিদাইয়া, আপনি আমার পিতামাতাকেও মাফ করে দেন, এবং সকল মুমিন।